Hello students, welcome to my channel. আজ আমরা ABTA test paper 2025-26 school নম্বর 4 বা ইংলিশ পেপার নম্বর 4 নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 127 থেকে 132-এ। তো রিডিং কম্প্রিহেনশন সিনে প্রথমে রয়েছে the cat. Cat থেকে একটা প্রোজ পোর্শন তুলে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, the cat appears when the family member sit down to have tea. বিড়ালের দেখা পাওয়া যায় যখন পরিবার চা খেতে বসে। The behaviour of the cat towards any guest is courteous and polite. যে বিড়াল কী করে, যখন কোনো অতিথি থাকে তাকে চোখে চোখে রাখে। With the strokes of the guest the cat soon gets tired. বারবার ওই যে বিড়ালের গায়ে ছোটো ছোটো করে ধাক্কা দেওয়া, স্ট্রোক করা, বিড়াল এটাতে ক্লান্ত হয়ে পড়ে। On being raked in the leg the guest actually wants to kick the cat. যখন হচ্ছে পায়ে আঁচড় দেয় বিড়াল, গেস্ট কী চায়? গেস্ট কিন্তু চায় বিড়ালটাকে লাথি মারতে, কিন্তু পারে না আর কি। The cat receives the bit of food carefully. খুব যত্ন সহকারে সন্তর্পণে সে কিন্তু খাবারটা নিয়ে নেয়। Complete the following sentence. To get his share the cat appears and purrs noisily. তার নিজের ভাগটা নিতে বিড়াল আবির্ভূত হয় বা সেখানে আসে এবং মিউ মিউ করে ডাকে, পিওর্স নয়েজলি মানে জোরে জোরে ডাকে। The guest has the possibility of getting the best of what is offered. তার কাছে যেটা থাকে সেটা মানে দেওয়া হয় আর কি, গেস্টকে দেওয়া হয়। গেস্টকে সবসময় ভালো খাবারটা দেওয়া হয়। Instead of showing his anger the guest pretends that he is amused. সে মজা পেয়েছে, সে রেগে গিয়েছে, এটা মানে রেগে থাকা সত্ত্বেও সে বোঝানোর চেষ্টা করে সে মজা পেয়েছে। এবার রয়েছে স্টেটমেন্ট আর রিজন। স্টেটমেন্ট ছিল the cat is particularly civil to the guest, গেস্টকে চোখে চোখে রাখে। রিজন হচ্ছে because the guest is likely to have the best food to offer, কারণ অতিথিকে সবথেকে ভালো খাবারটা দেওয়া হয়। এবার রিজন ছিল the guest has tears of rage and pain in his eyes, চোখে রাগ থাকে, যন্ত্রণা থাকে। স্টেটমেন্ট হচ্ছে the cat has raked him in the leg with its claws. বিড়াল কী করে? বিড়াল হচ্ছে যেহেতু তার পায়ে আঁচড় দিয়েছে সেই জন্য। এবার রয়েছে কবিতা, ফেবেল রয়েছে। ফেবেল কবিতা প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the word spray means full of life and energy. About the gigantic size of the mountain the squirrel has no idea. The mountain mocks at the squirrel. All sorts of things and weather are combined together to make up a year and a spear. প্রথম প্রশ্ন হচ্ছে what is the opinion of the squirrel about itself and the mountain? Squirrel এবং মাউন্টেন সম্পর্কে তার মতামত কী রয়েছে? The squirrel says the mountain is big. Squirrel বলে যে পাহাড় বেশ বড়। But it is not disgraceful for the squirrel to occupy its own small place as both have their own roles.
How do talents differ? Talent কীভাবে আলাদা না, talents differ because each being has unique abilities. প্রত্যেকের আলাদা আলাদা সামর্থ্য রয়েছে। The mountain can carry forest while the squirrel can crack a nut. সেই কারণে ট্যালেন্টস আলাদা। এবার একটা আনসিন রয়েছে, আমরা পড়বো এবং তারপর প্রশ্নগুলোর উত্তর করব। The Last Migration, an award winning short film by Mike Pandey, famously depicted the journey of elephants from Bihar to Chhattisgarh, braving the forest fire, human interference along the way. শেষ একটি অ্যাওয়ার্ড উইনিং মানে পুরস্কার জিতেছে একটি শর্ট ফিল্ম মাইক পান্ডের, যেখানে দেখানো হচ্ছে একটা হাতি সে কীভাবে বিহার থেকে ছত্তিশগড়ে গিয়েছে, অরণ্যের যে আগুন সেটাকে মানে তার মধ্যে দিয়ে মানে বনে আগুন লেগে গেছিলো এবং মানুষের বাধা সত্ত্বেও কীভাবে সে গেছে আর। 3 decades later, a far more tragic reality is unfolding in Chhattisgarh. প্রায় 3 দশক পরে এই ধরনের ঘটনা ঘটতে দেখা গেছে, মর্মান্তিক ঘটনা। As the forest forested region of the state succumbed to the ongoing push of mining and large infrastructure projects, elephant finds themselves forced out of their natural habitats. যেহেতু সেখানে এই বা বনভূমি এলাকায় সেখানে মাইন এবং ইনফ্রাস্ট্রাকচার বড় বড় কোম্পানি সব গড়ে উঠেছে, সেই কারণে হাতিরা সেখান থেকে বাধ্য হয়েছে তাদের সেই প্রাকৃতিক বসতি ছেড়ে চলে যেতে। This has resulted in elephants venturing into human settlement and even migrating to neighbouring state. আর এর ফলে কী হয়েছে, হাতিরা তারা মানুষের বসতি যেখানে রয়েছে বা প্রতিবেশী যে দেশগুলো, রাজ্যগুলো আছে, সেগুলোতে চলে যেতে শুরু করেছে। A direct fallout of this crisis is escalating human elephant conflict in a region where tuskers and tribal people have coexisted peacefully for centuries. কিন্তু দেখা গেছে যে কিছু কিছু জায়গায় মানুষ এবং হাতির সঙ্গে সংঘর্ষ হয়েছে, যেখানে বিশেষ করে হচ্ছে যারা ওই হাতিকে চোরাচালান করে বা চুরি করে হত্যা করে, বা কিছু ট্রাইবাল পিপল রয়েছে যাদের সঙ্গে যারা কিন্তু দীর্ঘ বছর ধরে পিসফুলি সেখানে থাকছে। According to Chhattisgarh Forest and Climate Change Department, the state has witnessed over 80% deaths in the past 6 years. প্রায় 80% হত্যা কিন্তু শেষ 6 বছরে হয়েছে, ছত্তিশগড় ফরেস্ট এবং ক্লাইমেট চেঞ্জ ডিপার্টমেন্ট তারা বলছে, তারা দেখেছে। As many as 15 deaths due to electrocution are reported in 2024 alone. 2024-এ প্রায় দেখা গেছে যে কারেন্টের শকে মানে মারা গেছে 15টা। The state is home to only 1% of India's elephant population. যদিও আমার এই যে রাজ্যের কথা বলা হচ্ছে, এখানে ভারতবর্ষের 1% মাত্র হাতির জন্ম হয়। Mitu Gupta, member of the State Wildlife Board, said that the current crisis is chiefly because the fragmentation of elephant habitat owing to mining and linear development activities. Mitu Gupta তিনি বলেন, তিনি একজন স্টেট ওয়াইল্ড লাইফ বোর্ডের মেম্বার, তিনি বলেন যে বর্তমান যে ক্রাইসিস দেখা দিয়েছে এর কারণটা হচ্ছে হাতির যে বসতি সেটা কিন্তু এই মাইনিং এবং লিনিয়ার ডেভেলপমেন্টের জন্য কিন্তু পরিবর্তনটা হয়েছে। There is a lack of proper scientific wildlife management, এবং এখানে বৈজ্ঞানিক বিজ্ঞানভিত্তিক যে ওয়াইল্ড লাইফ ম্যানেজমেন্ট সেটা কিন্তু নেই। She said, তিনি আরও বলেছেন, adding that political will favour the exploitation of natural resources over wildlife conservation. এই যে বন্যপ্রাণ যে সংরক্ষণ যেটা রয়েছে সেটা তো রয়েছে, এবং তার পাশাপাশি যেটা রয়েছে পলিটিক্যাল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক উদ্দেশ্যের কারণেও কিন্তু এই যে প্রাকৃতিক যে সম্পদ সেগুলো ধ্বংস হচ্ছে। এটা নেওয়া হয়েছে adapted from an article published in Frontline dated 27 December 2024, এখান থেকে কিন্তু নেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে elephants in Chhattisgarh are forced out of the forest due to, মানে বন থেকে চলে যেতে বাধ্য হচ্ছে কেন না large scale mining and infrastructure project in forest region. 2 নম্বর হচ্ছে Last Mitigation is a short film. 3 number, in 2024 the number of elephants died due to electrocution were 15. Out of India's total elephant population, Chhattisgarh contains 1%. Chhattisgarh Forest and Climate Change Department informs the number of elephants died in the last 6 years is 80. Exploitation of natural resources is often caused by political leaders. True false রয়েছে, সঙ্গে supporting statement. From old age tribal people and tuskers have been living together in the region, এটা ট্রু হবে। Tuskers and tribal people have coexisted peacefully for centuries. Number 2, Mike Pandey was a member of the State Wildlife Board, false হবে। Mitu Gupta, a member of the State Wildlife Board. 3 number, the elephants as depicted in Last Mitigation did not care wildlife and other human resistance while making their journey, false হবে। Braving the forest fire and human interference along the way. 4 number, the passage deals with the predicament of elephants in Bihar, এটা ফলস হবে। A far more tragic reality is unfolding in Chhattisgarh. প্রথম প্রশ্ন হচ্ছে why did the elephants enter into human territory? The elephants enter into human territory because mining and development project destroyed their habitats, forcing them out of forest. 2 নম্বর প্রশ্ন, what did the Last Mitigation delineate? উত্তর হচ্ছে the Last Mitigation depicted elephants migrating from Bihar to Chhattisgarh while facing forest fires and human disturbance. 3 নম্বর
একটুখানি।
হচ্ছে what according to Mitu Gupta is the cause of human elephant clash in the state? যে মানুষ এবং হাতির মধ্যে এই ক্ল্যাশ হওয়ার কারণটা কী রয়েছে? According to Mitu Gupta, the cause of human elephant clash in the state are fragmentation of elephant habitat due to mining and linear development and lack of scientific wildlife management. এবার রয়েছে grammar and vocabulary. As sirens echoed across the national capital, emergency response teams sprang into action for coordinate mock drills held at 55 locations in Delhi.
Published in the Hindu dated May 8, 2025. এবারে হচ্ছে article and preposition. A significant drop of 3 lakh regular examinees has been recorded in the state's class 1 board examination this year, according to the data shared by the West Bengal Council of Higher Secondary Education, published in the Hindu on 8/5/2025. Voice change, the man was shot last night. উত্তর হচ্ছে someone shot the man last night, যেহেতু এখানে অবজেক্ট নেই, উহ্য রয়েছে। Swami stopped on the road side to make up his mind about Samuel. এখানে কমপ্লেক্স সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। Swami stepped on the road side so that he could make up his mind about Samuel. 3 number, I said to my father, have you written anything about our teacher? এটা ন্যারেশন চেঞ্জ করলে হবে I asked my father if he had written anything about our teacher. এবার রয়েছে ফ্রেজাল ভার্ব, আন্ডারস্ট্যান্ড হচ্ছে মেক আউট, সাপোর্ট হচ্ছে স্ট্যান্ড বাই, সিন হচ্ছে লুকড আপ। এবারে রয়েছে শব্দগুলো, enduring or facing unpleasant condition or behaviour without showing fear, এটা হচ্ছে braving. Fail to resist pressure, temptation or some other negative forces, succumb. Increasing rapidly হচ্ছে দ্রুত বেড়ে চলা, escalating. Undertaking risky or daring course of action হচ্ছে ভেঞ্চারিং। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।